আজকের কেকটা শুধু লেয়ারিং করব। প্রথমে সুগার সিরাপ দিয়ে নিচের লেয়ারটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এরপর ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা ভালো করে ঢেকে দিচ্ছি, দেখুন। এরপর শেপ কার্ডের মাধ্যমে একটু সোজা করে দেবেন, মিশিয়ে দিতে হবে যাতে করে লেয়ারগুলো সোজা সমান থাকে, উঁচু নিচু না হয়ে যায়। এরপর দ্বিতীয় লেয়ারটাতে সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে দ্বিতীয় লেয়ারটাকেও ভালো করে ঢেকে দিচ্ছি, লেয়ারিং করে দিচ্ছি, সেটাও একটু করে ফিনিশিং এনে এরপর লাস্টের লেয়ারটা দিয়ে দিব। লাস্ট লেয়ার মূলত আমি নিচের পার্টটাকে রাখি, সেটা একেবারে ফিনিশিং ভালো হয়, সুন্দর হয়। তাই উপরে দিলে পরবর্তী কোটিং করার পরও জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগে এবং ফিনিশিং আনতে বেশি কষ্ট হয় না। তৃতীয় লেয়ারটা দিয়েও আমি ভালো করে চারপাশে ক্রিম লাগিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আইসিং করাটা আসলে এতটা কষ্টেরও না, মজার আছে, কিন্তু ফিনিশিং আনাটা একটু কষ্টের। অনেক সময় ফিনিশিংটা আসে না, কিছু দাগ বসে থাকে, ওগুলোকে রিমুভ করতে, ভালো করে ফিনিশিং আনতে একটু সময় লাগে। চেষ্টা করলে সবই সম্ভব, একটু সময় লাগলেও জিনিসটা দেখতে সুন্দর হয়। আমি একটু সময় নিয়েই ফিনিশিংয়ের কাজটা করি যাতে এটা দেখতে সুন্দর হয়। এটা দেখতে সুন্দর হলে যে কোনো ডিজাইন, সিম্পল ডিজাইনও সেটাতে ভালো লাগবে, আর ডিজাইন না করলে সেটাও ভালো লাগবে। তাই ফিনিশিংটা একটু ভালো ভালো দিতে চেষ্টা করবেন। এরপর উপরে আমি শুধু একটা শেপ কাট দিয়ে ডিজাইন করে নিলাম। এটা দেখতে খুবই ভালো লাগে এবং ইজি, নতুনদের জন্য খুবই সহজ এটা। আমি আর কিছুই করব না। এর পরবর্তী ডেকোরেশনটা আমি আর দেখাচ্ছি না। লাস্ট দেখুন আমার কেকের ডিজাইনটা এমন হয়েছে। একেবারেই নতুন আমি, তাই অতটা ভালো ফিনিশিং দিতে পারি না, যা পারি ইনশাআল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।